হ্যালো এভরিওয়ান, আমি মামনি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও চলে এলাম। এই যে যেমন ভিডিও করি আমি ডিউটিতে যাবো এখন।
তো আমি এই লিপ বাম টাইপের এটা ইউজ করি, লিপস্টিকটা খুব একটা পরি না সবসময়, মাঝে মাঝে পরি, সে কারণে এটা ইউজ করি। মেয়ে হয়ে ঠোঁটটা একটু পিঙ্ক পিঙ্ক না লাগলে ঠিক ভালো লাগে না। তাহলে এই যে মাথাটা আছে, সব কিছু রেডি হয়ে চলে এসেছি। এবার আমার ঘড়িটা আমি পরে নিই। ঘড়িটাকে পরে নিচ্ছি, মানে এই ঘড়িটা না পরলে না খুব একটা ভালো লাগে না, এই ঘড়িটা পরেই ভালো লাগে বেশ। আর অফকোর্স আমরা বিবাহিত, আমাদের তো সিঁদুর তো পরতেই হবে। তাহলে চলো আমি এখন সিঁদুরটা পরে নিই আমার, কারণ ডিউটিতে যাবো, বেশি বেশি করে সিঁদুর পরে যাবে না, বেশ অল্প একটু করে সিঁদুরটা পরে নেবো। তো গাইজ এই যে আমি রেডি হয়ে গেছি এখন হচ্ছে বেরোবো। এখন ওই 12:30টার মতো, 12:30 12:45টার মতন বাজে হয়তো, যখন রাস্তায় বেরোচ্ছি। চলো তাহলে বেরিয়ে তোমাদের দেখা। তো এই যে এখন আমি রাস্তায় বেরিয়েছি, যাচ্ছি। রাস্তায় যে কী রোদ পড়েছে, যারা রাস্তায় আছে তারাই সত্যি জানে যে এত রোদ রাস্তার মাঝে, মানে কী বলবো, ছাতা ছাড়া তো চলা অসম্ভব। যাই স্টেশনের দিকে যাই দেখি। আবার এই টাইমে এমন অসুবিধা যে ভ্যান পাওয়া যায় না, ভ্যান আছে লোক নেই, আর কী বলবো। তাহলে চলো যেতে থাকি, নাহলে হেঁটে হেঁটেই যেতে হবে, নাহলে আধা ঘন্টা এক ঘন্টা বসে থাকবো, লোক হয় না, লোকই হয় না। সে কারণে বাধ্য হয়ে মাঝে মাঝে হেঁটে হেঁটেও চলে যাই। দেখি তাহলে আজকে কী হয়।
আমার ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা সবাই প্লিজ একটু ইগনোর করে যাও।
চলো তাহলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর এই যে এখন যাচ্ছি, আমার ভাগ্য ভালো ছিল যে আমি একটা ভ্যান পেয়ে গেছি, না হলে আমাকে পুরো স্টেশন পর্যন্তই হেঁটে হেঁটে যেতে হতো, সত্যি বলছি একদম। এই যে স্টেশনে চলে এসেছি, আর কি করবো, এই বসে আছি। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, তোমরা আমার মুখটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা লেভেলের গরম পড়তে পারে। সত্যি যারা এই দুপুরবেলায়, ধরো আমি যখন এসেছি তখন 1টা 1:30 বাজে, এই দুপুরবেলা যারা স্টেশন বলছি, যারা রাস্তাঘাটে আছে তাদের যে কতটা মানে সত্যিই তারা যে কতটা কষ্ট করছে, সত্যি নিজে নিজে যদি সেই রিয়েলাইজটা না করি না তাহলে বুঝতেই পারি না যে তার কতটা কষ্ট হচ্ছে। নিজে সেই সিচুয়েশানটাকে যদি ফেস করি তবেই বুঝতে পারি যে আরেকজনের এই রোদে বেরোলে কতটা কষ্ট হতে পারে। যেমন আমাদের বাড়ির বড়রা, আমাদের বাবা মা, আরও অনেকে আছে যারা কাজ করে, হাজবেন্ড আরও যারা, তারা যখন এই দুপুরবেলা রোদে সত্যিই এত রোদে কাজ করে শুধু আমাদের সবাইকে ভালো রাখার জন্য, তাদের জন্য সত্যিই আর কি বলবো, কিছু বলার নেই। মানে তারা এত রোদে এত কষ্ট করছে, সত্যি যারা এখন আছে তারাই জানে যে এত রোদে কী কষ্ট। আমি যে হেঁটে হেঁটে এইটুকু আসছি তাতেই আমার এত কষ্ট হয়ে যাচ্ছে, মানে সত্যি কী বলবো।
এই যে দেখতে দেখতে হৃদয়পুর স্টেশনটাও চলে এলো। যে হৃদয়পুর কার কার বাড়ি সেটাও জানিও। হৃদয়পুর ছেড়ে যাচ্ছি। আর এই দুপুরবেলা ডিউটিটা একদম মানে ভালো লাগে না। দুপুর 2টোর সময় যদি ডিউটি হয়, বাড়ি থেকে 12:30 1টার দিকে বেরোই, সেই তখন থেকে বেরিয়ে আর যদি রাস্তায় হয় এই লেভেলের রোদ, মানে এই রোদে সত্যি মানে চলা যায় না, এই রোদে এত রোদ। আর এই যাচ্ছি হসপিটাল যাচ্ছি এখন, যেয়ে তো রেগুলার দেখছি জ্বর ঠান্ডা কাশি একজনের একজনের কারোর না কারোর লেগেই আছে। এত রোদে না সবার সত্যিই শরীর খারাপ করে যাচ্ছে। এই যে দেখতে দেখতে চলে এলো এই স্টেশনটা, কোন স্টেশন তোমরা কি গেস করতে পারছো? চলো আমিই বলে দিই। হ্যাঁ, এটা বারাসাত স্টেশন। বারাসাত থেকে কে কে দেখছো সেটাও জানিও। চলে আসছে, আমি ভিডিওটা করছি, একজন এসে সামনের উপর দাঁড়িয়ে গেছে, আর কি বলবো, পেছন থেকেই ভিডিওটা করলাম। এই যে নেমে এই এখন রোদে যাচ্ছি, এইটুকু রাস্তা যেতে যে আমার বাপরে এত কষ্ট হয় সত্যি।
এই যে চলে এসেছি এখন ট্রেন থেকে নামছি, ট্রেন থেকে নেমেই যে হেঁটে হেঁটে যাব।
আর এইটুকু যেতে গেলে আমি যদি টোটো করে যাই, ধরো হেঁটে আমার 15 মিনিট লাগে, তাহলে ভাবো কোনটুকু রাস্তা।
বাবা রাস্তায় কি রোদ, আর এই প্ল্যাটফর্মে তো আরও বেশি গরম, আরও বেশি রোদ।
টোটো করে গেলে 15 টাকা ভাড়া, আবার রিক্সা আর অটো করে গেলে এখন 13 টাকা ভাড়া হয়েছে সেটা।
তো চলো যাই।
তাহলে ভাই আমি অত বড়লোক না যে আমি প্রত্যেকদিন প্রত্যেকদিন এখান থেকে আমি যাবো আসবো 60-70 টাকা খরচা করে আমি মানে যাতায়াত করবো রেগুলার রেগুলার, তাহলে তো আমার তো আর কিছুই থাকবে না। সেই কারণে কষ্ট হোক আর যাই হোক আমরা হেঁটে হেঁটেই চলে যাই, আমরা গরিব মানুষ, আর কি করবো বলো। এই যে যেতে যেতে একটু ঢং করে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। মানে দেখো আমার মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, দেখলেই বুঝতে পারছো যে কেমন হয়ে গেছে, কতটা ঘেমে গেছে। মানে সত্যি এতটা কষ্ট হয় না আর কি বলবো। রোদে বেরিয়ে না মুখটা পুরো একদম দিন দিন কালো হয়ে যাচ্ছে রোদে পুড়ে মুখটা। আমি এই নার্সিংহোমেই কাজ করি, তোমরা কি চেনো কেউ এই নার্সিংহোমটা? এই সামনে যাচ্ছে আমাদের জানালা, এনাকে কি কেউ চেনো? যদি চিনে থাকো বলো, এর আশেপাশে যদি কেউ থেকে থাকো তো। এই যে বারাসাত নবপল্লীতে এটা। আমার এখন ইন্টার্নশিপ চলছে, আমি এখনও স্টাফ হইনি, মানে আমি নার্স নিয়ে ইন্টার্নশিপ চলছে আমার। এই যে আমাদের ম্যাডামের রুম, এসে একটু আয়নায় দেখে নিলাম নিজের মুখটা। এই যে আমি ড্রেসটাও পরে নিয়েছি, ড্রেস পরে নিয়ে এবার যাবো। বাবা যে এত গরম, তাও আমাদের পাশে একটা যেখানে থাকে সেখানে একটা রুম আছে, মাঝে মাঝে আমরা ওখানে চেঞ্জ করি। এই যে আর ভেতরে তো কিছু করতে পারি না ভিডিও, আর এই কারণেই এই যে আজকে আবার আমার বর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে কাজ থেকে, নিয়ে আমি বলছি তাহলে আমাকে একটু আনতে আসবে, তাই দেখি সন্ধ্যাবেলা আনতে এসছে। আমি যেহেতু 8টায় শেষ হয়, আর দেখি ফোন করেছে, নিয়ে বলছে আমি আসছি, ঠিক আছে। আমি বললাম ঠিক আছে। এই যে দুজনে মিলে চললাম বাইকে করে, বেশ ভালোই লাগে। আমার বাড়ি থেকে আবার যদি বাইকে করে যাই না, সত্যি বলছি 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি বাড়ি পৌঁছে যাই, কিন্তু ট্রেনে করে এলে ওই অতক্ষণ লাগে। তারপর আমি বরকে বললাম যে চলো একটু কিছু খেয়ে আসি। দুটো ফুচকার দোকানে গেছি, যেই দুটোতে আমরা যাই আর কি, সেই দুটোই বন্ধ, আর কি করবো, তার জন্য ফুচকা না খেয়েই বাড়ি চলে আসবো। সেই জন্য বললাম চলো একটু চাউমিন খেয়ে আসি।
নিয়ে গেলো। এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো আমার হাল, আমাকে কেমন লাগছে দেখো সত্যি। মানে আমার হালাত এত খারাপ হয়ে গেছে না এই গরমে গরমে, এই যেতে আসতে নিজেরই শরীর খারাপ হয়ে যাচ্ছে আমার।